নমস্কার, নিউজ ভ্যানগার্ডের পর্দায় প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। এই মুহূর্তে আপনাদের সাথে আমি রয়েছি অঙ্কিতা। চোখ রাখছি এই মুহূর্তের গুরুত্বপূর্ণ খবরগুলির মধ্যে। মূলত প্রদেশ কংগ্রেস মহিলা প্রদেশ কংগ্রেস ভবনে প্রদেশ কংগ্রেসের ভবনে প্রথম কার্যকারিণী বৈঠক অনুষ্ঠিত হয়। ত্রিপুরা প্রদেশ কংগ্রেস ভবনে উপস্থিত ছিলেন সি ডাব্লিউসি সদস্য তথা বিধায়ক সুদীপ রায় বর্মন, ত্রিপুরা প্রদেশ কংগ্রেস সভাপতি আশিস কুমার সাহা এবং মহিলা কংগ্রেসের সম্পাদিকা সর্বাণী ঘোষ চক্রবর্তী সহ অন্যান্য নেতৃত্বরা। অর্থাৎ সামনে যেহেতু রয়েছে চব্বিশের লোকসভা নির্বাচন, তাই নির্বাচনের প্রাক মুহূর্তে ইতিমধ্যেই প্রত্যেকটি রাজনৈতিক দল একাধিক কার্যকারিণী বৈঠক সহ বিভিন্ন রণকৌশল নিয়ে আলোচনা করছে এবং আজ প্রদেশ কংগ্রেস ভবনে এই কার্যকারিণী বৈঠকটি আয়োজন করা হয়েছে, যেখানে কংগ্রেস সভাপতি থেকে শুরু করে কংগ্রেস বিধায়ক প্রত্যেকেই আজকের এই বৈঠকে উপস্থিত ছিলেন। সে বিষয়ে উপস্থিত অতিথিরা কি বলছেন শুনুন।
ত্রিপুরা প্রদেশ মহিলা কংগ্রেসের কার্যকরী কমিটির প্রথম বৈঠক। মহিলা কংগ্রেসের রাজ্য সভানেত্রী শ্রীমতী সর্বাণী ঘোষ চক্রবর্তী উনি আহ্বান করেছেন। আপনারা অবগত আছেন যে প্রদেশ কংগ্রেস তার সম্পূর্ণ শাখা সংগঠনকে সাজিয়ে তোলার লক্ষ্যে সর্বভারতীয় কংগ্রেস কমিটি এবং আমাদের সর্বভারতীয় সমস্ত শাখা সংগঠনে এই রাজ্যের কমিটিগুলিকে পুনর্গঠন করার জন্য যে আমরা উদ্যোগ নিয়েছিলাম, ত্রিপুরা রাজ্যে মহিলা কংগ্রেস কমিটি পুনর্গঠন করা হয়েছে এবং এই পুনর্গঠিত কমিটি ধীরে ধীরে তার জেলা, ব্লক এই সমস্ত স্তরে কমিটি পুনর্গঠন করে সর্বশক্তি নিয়োগ করবে, সাংগঠনিকভাবে দলকে শক্তিশালী করবে। প্রদেশ কংগ্রেস কমিটি শাখা সংগঠনগুলির ব্যাপ্তি বৃদ্ধিতে এবং সারা রাজ্য জুড়ে আজকে মহিলাদের প্রতি এই সরকারের যে অবমূল্যায়ন, নির্যাতন, নানাভাবে বঞ্চনা, এই সমস্ত কিছু নিয়ে আগামী দিন মহিলা কংগ্রেস সারা রাজ্য জুড়ে গণ আন্দোলন সংগঠিত করার লক্ষ্যে এই কমিটিগুলি গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করবে। এই কমিটির দ্বারা আগামী দিন প্রদেশ কংগ্রেসের সমস্ত কর্মসূচিগুলি যেন আরো বেশি করে শক্তিশালী হয়, সফলতার রূপ পায়, তার জন্য আজকের সভায় আলোচনা হবে। তাছাড়া আমাদের রাজ্যে আমাদের আন্দোলন কর্মসূচিতে যোগ দিতে সর্বভারতীয় আমাদের জাতীয় কংগ্রেসের সাধারণ সম্পাদিকা শ্রীমতী প্রিয়াঙ্কা গান্ধী রাজ্য সফর করার কথা আছে। পরবর্তী সময়ে আমরা এই কর্মসূচি যখন ওইখান থেকে জানানো হবে আমরা জানাবো, কিন্তু তার আগে মহিলাদের প্রস্তুতি নেওয়ার জন্য মহিলা কংগ্রেস এই রাজ্য জুড়ে এই কর্মসূচি তারা হাতে নেবে।
আপনারা শুনলেন প্রদেশ কংগ্রেস সভাপতি আশিস সাহার বক্তব্য। মূলত তিনি একাধিক কর্মসূচি নিয়ে আলোচনা করেছেন, অর্থাৎ আগামী দিনে মহিলা কংগ্রেসের পক্ষ থেকে কি ধরনের কর্মসূচি করা হবে সেই বিষয়টা নিয়েই আজকের এই আলোচনা সভায় আলোচিত হয়েছে। এই মুহূর্তে নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, রয়েছে আর অন্যান্য সংবাদ, সাথে থাকুন।